মুস্তাদরাক আল হাকিমের মধ্যে এসেছে। সহিহ হাদিস, কোন রকম এই হাদিসগুলোর মধ্যে ভেজাল নাই। আর দোয়া সিলাহুল মুমিন, বিশ্বনবী বললেন দোয়া হলো মুমিনের অস্ত্র। দুনিয়াতে যুদ্ধ করতে গেলে বিভিন্ন রকম অস্ত্রের প্রয়োজন হয়, কামানের প্রয়োজন হয়, বুলেটের প্রয়োজন হয়, বন্দুকের প্রয়োজন হয়, বিভিন্ন কিছু অস্ত্রের প্রয়োজন হয়। মানুষের সাথে লড়াই করতে গেলে বিভিন্ন রকম অস্ত্রের প্রয়োজন হয়। কিন্তু বান্দা, তুমি জানো না, অস্ত্র ছাড়াই কিন্তু আল্লাহ তাআলা তোমাকে বিজয়ী দিবেন, সেটা হলো কেবলমাত্র দোয়ার মাধ্যমে। কারণ তুমি যখন আল্লাহর কাছে দোয়া করো, এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বড় অস্ত্র। এই দোয়াটার সাথে সাথে কবুল হয়ে যায়, তোমার বিজয় নিশ্চিত হয়ে যায়। ওয়াইমাদুদ্দিন, দোয়া হলো দিনের খুঁটি, দিনের স্তম্ভ। ওয়ানুরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া হলো আসমান জমিনের জন্য নূর। লা ইয়ারুদ্দুল কদা ইল্লা দোয়া, পৃথিবীতে মানুষের তাকদীর ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে না, পৃথিবীতে কেউ কারো ভাগ্য পরিবর্তন করতে পারে না। কিন্তু আল্লাহর হাবিব বলেছেন মানুষের তাকদীর ভাগ্য পরিবর্তন হয় কেবলমাত্র দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।